Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
Lucky, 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 Lucky,
First choice, first choice, first choice. বললাম তো ফার্স্ট চয়েস।
ঝামেলা করছো কেন?
Lucky biryani বর্ধমানের সেরা বিরিয়ানি।
না, ফার্স্ট চয়েস বলছি তো, ফার্স্ট চয়েস।
লাকি, লাকি,
তোমরা এত ঝামেলা না করে দুটো দোকানের বিরিয়ানি টেস্ট করেই তো দেখতে পারো।
ঠিক কথাটা ঠিক।
হয়ে যাক।
তাহলে দর্শক বন্ধুরা, লাকি এবং এই যে চলে না যেটা ফার্স্ট চয়েস, সেটা নিয়ে আসবো।
মোটেই না, সব চলে।
সেটারই দুটো Chicken biryani আমরা নিয়ে আসছি এবং আপনাদের সামনে টেস্ট করে বুঝিয়ে দেবো যে Lucky biryani সেরা বিরিয়ানি। তাহলে হয়ে যাক, হয়ে যাক, হয়ে যাক।
হয়ে যাক, হয়ে যাক, হয়ে যাক।
আপনারা দেখতেই পেলেন যে মহাযুদ্ধ করে আমরা দুটো জায়গাকার বিরিয়ানি নিয়ে এসেছি। এটা হচ্ছে Lucky biryani, এটা হচ্ছে ফার্স্ট চয়েস বিরিয়ানি। তো আজকে আমরা এখানে বসেই রিভিউ করব যে কোন বিরিয়ানিটা এই দুটির মধ্যে বর্ধমানের সেরা বিরিয়ানি। আমরা একটি হাতা নিয়ে নিয়েছি, অল্প অল্প করে অল্প বিস্তর বিরিয়ানি দুজনেই নিয়ে নেবো, তারপর এক এক করে রিভিউ দেবো। একটু করে রাইস নিয়ে নিচ্ছি। এই লাকি বিরিয়ানিটা আমার কাছে নিয়েছে হচ্ছে হাফ প্লেট 105 টাকা। কেন নিয়েছে বলি, আমি Chicken biryani আনতে গিয়েছিলাম, কিন্তু ওদের চিকেন বিরিয়ানিটা ততক্ষণে শেষ হয়ে গেছে। দিয়ে ওরা স্পেশাল একটা লেগ দিয়ে দিয়েছে। এমনিতে ওরা কিন্তু 85 টাকার মতো নেয়, হাফ প্লেটে নেয় হচ্ছে ওরা 85 টাকা। তাতে কি দেয় আপনারা জানেন, একটা চিকেন দেয় আর একটা ডিম থাকে, আর থাকে হচ্ছে একটা আলু, এই সাইজের একটা আলু থাকে। তো এগুলোকেও আমরা হাফ হাফ করে ভাগ করে নেব। আর আমি অল্প একটু চিকেন নিলাম, আর বোনকেই আমি লেগটা দিয়ে দিলাম, ও লেগ খেতে বেশি পছন্দ করে। আর আমি আমার কাছে ডিমটা রাখলাম, সাথে স্যালাড তো রয়েছেই, স্যালাডটা খুলে নেব। আমরা প্রথমে আগে এইটা খাই, খাওয়ার পর আমরা ফার্স্ট চয়েস বিরিয়ানির রিভিউটা করব। তো শুরু করা যাক।
অবশ্যই দেখা যাক।
অবশ্যই লাকি জিতবে, দেখা যাক। তাহলে প্রথমেই যেটা বলবো যে আমার সাথে একমত হবে, এই যে দানাগুলো, মানে রাইসের যে দানা একদম দেখুন ঝরঝরে, ভাঙেনি, কি তাই তো?
একদম একদম ঝরঝরে আছে, অবশ্যই।
তাহলে এক্ষেত্রে মনে হয় একটু এগিয়েই থাকবে। এবং তার সাথে এই একটা আলু দেওয়া হয়েছে, আলুটা কিন্তু বেশ নরম, আর দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে, বেশ নরম।
হাত দিলে কিন্তু ভেঙে যাচ্ছে রাইস।
এবার একটুখানি আগে রাইস খেয়ে দেখি।
বেশ মশলাযুক্ত, মশলার পরিমাণটা একদম ঠিকঠাক আছে। তবে অন্যান্য বিরিয়ানির মতো এই বিরিয়ানিটা কিন্তু ড্রাই নয়, কি ঠিক বললাম কি না?
না, একদম।
একদম তাই তো। কেমন টেস্ট?
দারুণ।
তা লাকির কথা বলছিলাম, তখন তো বলছিলি যে Lucky biryani ভালো না, চলবে না। আচ্ছা তুই চিকেনটা খেয়ে বলতো চিকেনের মশলা কেমন হয়েছে, মানে কেমন ঢুকেছে মশলা?
চিকেনটা খুব ভালো সেদ্ধ হয়েছে।
আচ্ছা, চিকেনটা কিন্তু ভালো কুক হয়েছে। আর যা বললো লাকি মোটামুটি সব দিক থেকেই এগিয়ে থাকবে। তবে এই বিরিয়ানিটা কিন্তু একটু অয়েলি বিরিয়ানি। অন্যান্য বিরিয়ানি যেরকম ড্রাই আছে, যেমন বর্ধমানে হারা চাইনিজ স্টলের বিরিয়ানিও আছে, তারা কিন্তু ড্রাই বিরিয়ানি তৈরি করে, এটা কিন্তু একটুখানি অয়েলি অয়েলি। সর্বোপরি কিন্তু বেশ ভালো খেতে। এবার আমরা ট্রাই করব বোনের পছন্দের ফার্স্ট চয়েস বিরিয়ানি। <laughs> যদিও বা হেরে যাবে, ঠিক আছে, লাকি জিতবে। মুখটা দেখেই বোঝা যাচ্ছে যে অলরেডি হেরে গেছে, কোনো সাউন্ড নেই মুখে। আমি বারবার বলেছিলাম, এর জন্য বলা হয় বড়দের কথা শুনতে, কথা শুনবে না। তো আমরা এখন ফার্স্ট চয়েসটা কাটবো, মানে খুলবো প্যাকেটটা। আমরা লাকি বিরিয়ানিটা খেলাম, মোটামুটি রিভিউ দিলাম। Lucky biryani কিন্তু সব কিছুতেই এগিয়ে রয়েছে। এবার ফার্স্ট চয়েস, প্রথমত মুখে কোনো কথা নেই, অলরেডি হেরে গেছে, আর মুখে কি বলবে? যারা হেরো পার্টিদের মুখে কোনো কথা থাকে না। বেশ গরম গরম বিরিয়ানিটা, অল্প অল্প করে রাইস নিই, যেরকম আগের বারটা নিলাম, ওকেও রাইস দিই। কেন কেন বোনের পছন্দের বিরিয়ানি, সাথে দিয়েছে এরকম সাইজের একটা আলু, আলুটা বেশ কিন্তু নরম আছে, এবং সাথে দিয়েছে একটা ডিম, ডিমটা আমি রাখলাম এখানে। সাথে দিয়েছে এই সাইজের একটা চিকেন। তো বলে রাখি, এই প্লেটটার দাম পড়েছে হাফ প্লেট 90 টাকা দাম পড়েছে। Lucky biryani কিন্তু 85 টাকা দাম নেয়, বোনকে হাফ দিলাম। লাকি নেয় হচ্ছে হাফ প্লেটে 85, এরা নেয় হচ্ছে 90। আমি যেহেতু চিকেনটা পাইনি, স্পেশাল লেগ বিরিয়ানিটা নিতে হয়েছে, তার জন্য 105 টাকা দিতে হয়েছে। সবই আমাদের কাছে চলে এসেছে। স্যালাড তোমার কাছে আছে, এই স্যালাড থেকেই নেবো। এই স্যালাডটা থাক, কেন পেছনে ক্যামেরাম্যান আছে, তাকেও কিছু দিতে হবে, সেও দেখছে। তো খাওয়া শুরু করা যাক। তা তোকে দিয়ে রিভিউটা শুরু করি, খেয়ে বল কেমন, তারপর আমি তো বলবোই।
সাইলেন্ট কেন, বলার কোনো ভাষা নেই? বল।
আমার মনে হচ্ছে লাকিটাই বেস্ট।
মনে হচ্ছে লাকিটাই বেস্ট। কেন এবার বলি, আমি ক্যামেরাম্যানকে আসতে বলবো। প্রথমে চালের দানাগুলো দেখালাম, এখানে চালের দানাগুলো দেখুন লং গ্রিন নয় কিন্তু, মানে একদম ভেঙে ভেঙে গেছে দানাগুলো, ভাঙা দানা। কিন্তু লাকি বিরিয়ানির কিন্তু দানাগুলো কিন্তু একদম ঝরঝরে ছিল। এক্ষেত্রে Lucky biryani কিন্তু একটু এগিয়েই রয়েছে।
এগিয়ে আছে।
তার সাথে এবার একটা বাইট নেব, দেখি কেমন। অতিরিক্ত কেওড়া জলের একটা গন্ধ কিন্তু এর মধ্যে থেকে আসছে, যেটা লাকি বিরিয়ানিতে কিন্তু ছিল না। আলুটা সর্বোপরি সফট, যেরকম লাকি বিরিয়ানিতে ছিল, আলুটা বেশ সফট, আলু নিয়ে কোনো কথা হবে না, এবং বেশ মশলাযুক্ত।
আলু নরম, ঠিকঠাকই আছে।
তবে Lucky biryani আর ফার্স্ট চয়েস বিরিয়ানির মধ্যে একটাই মিল, যেটা হচ্ছে দুটো বিরিয়ানি কিন্তু একটু অয়েলি, ড্রাই নয়, অয়েলি বিরিয়ানি।
অয়েলি আছে।
আর এই হচ্ছে চিকেনটা, চিকেনে কিন্তু এই গায়ে গায়ে কিন্তু ভালো মশলা লেগে রয়েছে। চিকেনটাও কিন্তু ভালো কুকড হয়েছে, ভালো রান্নাটা হয়েছে। তো সর্বোপরি আমি বোনকে জিজ্ঞেস করতে চাই, তো দুটো জায়গাকারই বিরিয়ানি খেলি, তো কোনটা ভালো লাগলো, সবচেয়ে বেস্ট কোনটা লাগলো?
Lucky biryani
আমি প্রথমেই বলেছিলাম বড়দের কথা শুনতে হয়, শুনলি না। অবশেষে কিন্তু আজকে যা রিভিউ হলো সেই রিভিউতে দুজনেই সমতুল্য মোটামুটি একই ধারার বিরিয়ানি তৈরি করে, কিন্তু Lucky biryani এগিয়ে রইল, এই যে রাইসের দানাতে এগিয়ে রইল তারা, এবং অতিরিক্ত কেওড়া জল এই সব কিন্তু মিশ্রণ কিন্তু লাকি বিরিয়ানিতে নেই। তো এক্ষেত্রে কিন্তু তারা এগিয়ে রয়েছে। গোলাপ জলেরও সেই অর্থে গন্ধ আমি পেলাম না লাকি বিরিয়ানিতে, কিন্তু ফার্স্ট চয়েস বিরিয়ানিতে অল্প বিস্তর কিন্তু পাওয়া গেছে। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। লাকি বিরিয়ানিকে দুজনেই জিতিয়ে দিলাম, জিতিয়ে দিলাম মানে কি, সে অবশ্যই জিতে গেছে, তো তারাই জিতলো।
অবশ্যই জিতে গেছে।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করতে হবে। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আর বলা হয়েছিল, মানে আপনাদেরকে বলিনি অন ক্যামেরাতে, যে জিতবে সেই কোকটা খাবে, ঠিক আছে? তো সর্বোপরি আমি জিতেছি, তুমি হেরেছো। আমি কোকটা একটু নেবো, যেহেতু আমার ছোটো বোন, তো বোনেদের প্রতি দাদাদের একটু ভালোবাসা বেশিই থাকে। তো আমি একটু খেয়ে এটা গোটাটাই ওকে দিয়ে দেবো, কারণ ও কোক একটু বেশি পছন্দ করে। কত নিয়েছিল? 20 টাকা। আচ্ছা, 20 টাকা তো নষ্ট হলো, কী করা যাবে, আর কিছু করার নেই।
এটা আমি আমার বোনকে দিয়ে দেবো, কারণ জিতেছি যেটা জিনিস ছাড়া যায় না, তার জন্য একটু খেলাম। তো আজকে এই পর্যন্তই। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবি?
আপনারা অবশ্যই ভিডিও দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।
দেখা হচ্ছে পরের ভিডিওতে।